আগেও এই মন্দিরে থাকতে পাখা এনে দিয়েছিল যাতে ভক্তদের কষ্ট না হয়। আজকেও ভক্তদের জন্য পাখা এনেছে, তারা দেখছে
এই ঘেটু গাই করে পয়সা নিয়ে এসেছিলো মায়ের মন্দির হবে বলে এই শিশু।
যাতে ভক্ত মা প্রত্যেক এইটুকু ভক্ত বুঝতে পারছে যে কোনো ভক্তের কষ্ট দেওয়া উচিত নয়। আর যারা বড় বড় ফ্ল্যাটে রয়েছেন তারা ভক্তদের গায়ে গরম জল ছুটছেন, টয়লেট করে ছুঁড়ে ফেলছেন, নোংরা জল ছুটছেন, চুল জল ছুটছেন, ভক্তদের চোখ যাতে কানা হয়ে যায় চুন জল ছুঁড়ে। খাই রে, এইটুকু বাচ্চা জানে ভক্তদের গরম করে বলে তাই পাখা নিয়ে এসছে, যে পাখা দিয়ে মা তুমি ভক্তদের দেবে, তারা গরমে কষ্ট হবে। হ্যাঁ, এইটুকু বাচ্চা। মা তুমি কবার
মাকে দু লাইন গান শোনো, ও 7-8 বার এসছে এখানে।
একবার এলো বলো মা, কোথা থেকে আসছো মা?
হ্যাঁ, সিঙ্গুর থেকে।
সিঙ্গুর থেকে আসছে। গান শোনা মা তুমি একটা,
মাকে
করুণার ধারা তুমি মঙ্গলা মা, আলোর দিশারি তুমি সোনা মা, মমতার পরশে যে দূর হয়ে যায় সকল দুঃখ আর সকল ব্যথা। করুণার ধারা তুমি মঙ্গলা মা, আলোর দিশারি তুমি সোনা মা, মমতার পরশে যে দূর হয়ে যায় সকল দুঃখ আর সকল ব্যথা। প্রাণের মাঝে তুমি নিঃশ্বাস তাই, অন্তরে চিরতরে বিশ্বাস তাই, তোমাকেই জানি মাগো কৃষ্ণ কালী, তোমাকেই জানি মাগো কৃষ্ণ কালী, তোমাকেই জানি মাগো কৃষ্ণ কালী।
তুমি জোর জোর বলো বেটা গানটা, তুমি জোর বলো শোনা, কিন্তু আমাকে কৃষ্ণকালী বলো না মা, আমাকে দিয়ে পা ধরে টেনে নামাবে, তুমি বলো না সোনা। আমি সাধারণ নারী, সাধারণ মানুষ।
বলে দাও জয় কৃষ্ণকালী মায়ের জয়, জোর বলো।
সবাই বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের।
জয় জয় সোনা মায়ের জয়।
তুমি আবার গানটা জোর জোর করে বলো বেটা, জোর বলো।
জোরে করে বল, জোর করে বল মানে।
করুণার ধারা তুমি মঙ্গলা মা, আলোর দিশারি তুমি সোনা মা, মমতার পরশে যে দূর হয়ে যায় সকল দুঃখ আর সকল ব্যথা। করুণার ধারা তুমি মঙ্গলা মা, আলোর দিশারি তুমি সোনা মা, মমতার পরশে যে দূর হয়ে যায় সকল দুঃখ আর সকল ব্যথা।
কথাটা মানে দেখো।
প্রাণের মাঝে তুমি নিঃশ্বাস তাই, অন্তরে চিরতরে বিশ্বাস তাই, তোমাকেই জানি মাগো কৃষ্ণ কালী, তোমাকেই জানি মাগো কৃষ্ণ কালী, তোমাকেই জানি মাগো কৃষ্ণ
আমি কে?
মঙ্গলাম।
এইভাবে যেন বৃদ্ধ থেকে ছোটদের আমি ভালোবাসতে পারি আর সবার যেন পাশে দাঁড়াতে পারি। এই ছোট্ট থেকে আজকে বৃদ্ধ বয়স সবাই আমাকে খুব ভালোবাসে, আপনারা জেনে গেছেন। তাই আমি চাই সকল ভক্তের পাশে দাঁড়াতে, করতে, যারা দুঃখের জন্য আসেন মায়ের কাছে, কত কষ্টের জন্য যারা আসেন, যারা ভক্তদের এইভাবে অত্যাচার করেছে, ভক্তদের গায়ে গরম জল ছুঁড়ে ছুঁড়ে মেরেছে, যাতে ভক্তরা অন্ধ হয়ে যায়, গায়ে ফোসকা পড়ে। আর সেখানে একটা ছোট্ট শিশু ভক্তদের জন্য পাখা এনে দিতে পারছে। ওরা বলতে পারতো, মা এক গ্লাস কাউকে শরবত দিল না, কি গালাগাল ভক্তদের ফাটা বাসে করে পর্যন্ত মেরেছে, মেরে মেরে বার করেছে ভক্তদের।
ভালো করে বলতে পারতো।
অসুরের দমন, বড় উকিল, বড় জজ, বড় কোর্ট, বড় আদালত,
হবে মা দেখাবে। মা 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 ছাড়া কিছুই নয়,
সব জায়গায় পার পেয়ে গেলেও কেউ পার পাবে না।
মায়ের কাছে নয়। বিছানা সহ্য করতে হয়েছিল। আমার স্বামী আজকে হাঁটছে, চলছে, দোকান খুলছে, দোকানে যাচ্ছে। আজকে আমার স্বামী করছে, আমি তো নিজে সাক্ষী। আমি আজকে কোমর হাঁটুর ওষুধ খেয়ে গেছি 22 বছর। আমার 22 বছর বলে দাও জয় কৃষ্ণকালী মায়ের জয়, জোর বলো।
ধর,
সবাই বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের।
জয় জয় সোনা মায়ের জয়, সোনা মায়ের জয়।
তুমি আবার গানটা জোর জোর করে বলো, জোর বলো।
জোরে করে বল, জোর করে বল মানু।
করুণ।